গেছে। আর এখানটা দেখো আমার এত জামা কাপড় রয়েছে।
অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসলাম, মানে বড় ভিডিও। এর আগে দু তিনটে আমি ছোট ভিডিও মিনি ব্লগ দিয়েছি। আর এত গরম পড়েছে না, এই গরমের মধ্যে না আমি ঠিকঠাক মতো কাজ করতে পারছি, ওই সংসারে যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করছি, আর ওই কাজটা আমি খুব তাড়াহুড়ো করে করে নেওয়ার চেষ্টা করছি। আর মাঝখানে কতদিন না বেশ শরীরটা খারাপ লাগে, মানে এনার্জিটা আমি পাচ্ছি না, হয়তো এত গরমের জন্যই হবে। আর আজকে জানো তো আমি অনেক কাচা ধোয়া করেছি, সেইগুলো তো ভিডিও করলে হয়তো আমার অনেক বড় ভিডিও আজকে হতো, কিন্তু ভাবলাম যে যাই হোক আমি তো অনেক দিন ধরে বড় ব্লগ দিই না, তো তোমাদের সাথে একটু শেয়ার করি বড় ব্লগটা। আর বড় মানে খুব বড়ও না যে একদম আঠেরো বা কুড়ি মিনিটের ব্লগ এরকম না, খুবই ছোট একটা ব্লগ, কিন্তু মিনি ব্লগের থেকে বড়। আর দেখো যত জামা কাপড় ছিল না সব কাচা ধোয়া করেছি। মাঝে মধ্যে তো দেখো কাচতে হয়, মানে অনেকটা পরিমাণে বেশি কাচা ধোয়াটা। তো বিছানার চাদর টাদর সব তুলেছিলাম, ঘর ঝেড়েছিলাম। বললাম না গরমে একদম নাজেহাল অবস্থা, কিন্তু কাজগুলো তো আর গরমের জন্য বন্ধ থাকবে না একদিন দুদিন তিন দিন, তার বেশি কি রাখলে আর মানে হয় হয় না। ঘরের কাজ কিন্তু করতেই হয় কম বেশি সময় অসময় বুঝে। আর আমি ম্যাক্সিমাম কাজগুলো না এখন দিনের বেলা না করে রাত্রের দিকে করি, মানে গরমের মধ্যে পেরে উঠি না, তার জন্য দিনের বেলাটা শুধু রান্নাটুকু, ঘর মোছা, পুজো দেওয়া এগুলোই করি। আর রাত্রের দিকে যেগুলো এক্সট্রা কাজ আমি সেগুলো করছি। আর আজকে জানো তো ঘর দুয়ারও ঝাড়া হয়েছিল, ওই চারটে নাগাদ আমি ঘর ঝেড়েছিলাম আমি আর রনি, মানে পাখাগুলো আর আজকে খুলে ঝাড়তে পারিনি, মানে প্রচণ্ড গরমে পাখা খুলে ঝাড়ার মতো পজিশনও নেই, এত গরম লাগছে। ভেবেছিলাম যে পাখাগুলোকেও খুলবো, কিন্তু আর পারলাম না। তো চারটের সময় ঘর টর ঝেড়ে কাচা ধোয়া তো হয়ে গেছিলো, তারপরে মা আর ছেলে দুজন মিলে আবার স্নান করলাম, মানে রনি স্নান করলো, তারপরে ও বেরোলো। এবার আমি স্নান টান করে একটু বসে এখন ঘরের কাজগুলো করছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা ওই সাড়ে আটটা ছুঁই ছুঁই। তো মানে বলছি না সময়ের কাজ সময়ে আর করে উঠতে পারছি না, তার জন্য আর ভিডিওগুলো শেয়ারও করা হচ্ছে না। আর দুপুর সকালবেলাটা একটু দেরি করেই ঘুম থেকে উঠছি, রাত্রেবেলা একটু শুতে রাত হয়ে যাচ্ছে, এই করে একদম আমার হযবরল অবস্থা লাইফস্টাইলের। তো যাই হোক, দেখি কবে আবার কি ঠিকঠাক মতো routine মতো করতে পারি, আর কবেই বা তোমাদেরকে পুরো আগের মতো ভিডিও দিতে পারি। আগে একটা সময় আমি যখন প্রত্যেক দিনই কিন্তু ভিডিও দিতাম, সেটা ছোট বড় যেরকমই হোক না, কিন্তু এখন না একটা মনের ইচ্ছা শক্তিও যেন কমে গেছে, তার সাথে সাথে মানে নিজের নিজের দোষেই হয়তো আমার নিজের এরকম হচ্ছে। আমি চাইছি না তাই দিতে পারছি না, আমি যদি চাইতাম আমি হয়তো দিতে পারতাম। মানুষের নিজের ওপরেই সব কিছু, সে যেটা চায় সেটাই কিন্তু পারে, এটা আমি বলছি না, কিন্তু গরমটা অত্যাধিক পড়েছে বলে আমি একটু অবস্থাটা খারাপও হয়ে রয়েছে, মানে গরমেই। আর বেশি কাজকর্ম করলে না চোখের কাছটা কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে।
তো আমার কিন্তু এদিকে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানটা দেখো আমার এত জামা কাপড় রয়েছে, এই জামা কাপড়গুলো আমি কখন ভাঁজ করব নিজেও জানি না। আর বিকাল থেকে উঠে কোনো কাজ বাজ কিছুই করি না, এত গরমে কতদিন ধরে অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আর আজকে থেকে আবার ভাবছি টুকটুক করে একটু ভিডিওগুলো দিতে থাকি। আর প্রচুর কাঁচা ধোয়া প্রচুর কাঁচা ধোয়া করেছি, সেগুলো সব এই যে এখানটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছুটা ব্যালকনিতে রয়েছে যেগুলো এখনও শোকানো হয়নি, মানে আধা শুকনো আধা শোকানো হয়ে গেছে, মানে আধা শুকনো হয়ে রয়েছে, এমনি মেলে ঠেলে দিয়েছি। আর রান্নাঘরের অবস্থা তোমাদেরকে একটু দেখাই। এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে নটা পনেরো। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল হবে। আর রান্নাবান্না কী কী রয়েছে তোমাদেরকে সেটাও একটু একবার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে ভাত রয়েছে অনেকটাই, আর একটু হলুদ হলুদ দেখতে পাচ্ছ, আমি ওই যে হাতা দিয়ে তুলে ফেলেছিলাম ওর জন্য একটু হলুদ মানে লেগে গেছে। আর এখানটা রয়েছে লাউয়ের খোলা ভাজা, এখানটা রয়েছে আমের একটু চাটনি অল্প, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর যেটুকু যা থাকে। এখানটা রয়েছে বড়ি দিয়ে লাউ ঘন্ট। আর ডাল তো এই যে সেদ্ধ হচ্ছেই, ডালটা সোমবার দেবো, একটু পাতলা করে ডাল করব। আর এর মধ্যে রয়েছে সোয়াবিন অল্প, আর সোয়াবিনটা যেটুকু যা রয়েছে সোয়াবিনটা যেটুকু যা রয়েছে রনির পাপার, আর রনির হয়ে যাবে, রনির পাপা খায়ও না সোয়াবিন খুব একটা ভালো। তো ওই গরমে না মাছ তারপরে মাংস ডিম এগুলো একদম খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে না ইচ্ছা করলেও এক আধ বেলা হয়ে যায়। সকালবেলা যেমন ডিম সেদ্ধ দিয়েছি বলে দুপুরবেলা এগুলো কিচ্ছু আর খাইনি, একটু আলু ভাজা করবো ব্যাস, তাতে কিন্তু রাতের আমাদের খাবার দাবার একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই ঘরের অবস্থাটাও তোমাদেরকে একটু একবার এক ঝলক দেখিয়ে দিই। দেখো এই ঘরের অবস্থাও এখন এরকম হয়ে রয়েছে। এখন এই ঘরটাকে পরিষ্কার করব, মানে পরিষ্কার হয়ে গেছে, চাদরটা পাতবো আর ওই জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো। তার আগে ডাল সম্বার দিয়ে আলু সেদ্ধ মানে আলুটাকে ভাজবো, তারপরে ওই জামা কাপড়গুলো আমি ভাঁজ করব। তো যাই হোক, আর এখন এই ঘরটাকে বিছানা টিছানাগুলোকে পরিষ্কার করে নিই, চাদর টাদর পেতে নিই। আর ওইদিকে জামা কাপড়গুলো এখন থাক, সময় পেলে ভাঁজ করবো আজকে রাত্রেবেলা, নাহলে আগামী দিনের জন্য ওটা আমি রেখে দেবো। তো চলো।
আর ঘরে এখন কেউ নেই, তাই কিন্তু আমি কাজটা খুব তাড়াতাড়িভাবে করতে পারছি। ঘরে যদি সবাই থাকে না তখন কিন্তু কাজ খুব দেরি হয়ে যায়, আমার তো বিশেষ করেই হয়। আর এতদিন ভিডিও দিই না, নিজের মতো নিজে থাকি, বেশি মানে বেশিরভাগটা সময়টা গল্প গুজব, তারপরে বসে রেস্ট নিয়ে কাটাচ্ছি, তো একটু অভ্যাসটা আমার বাজে হয়ে গেছে বলতে পারো। মানে ভীষণ গল্পের নেশা হয়ে গেছে। গল্পটা কার সাথে? আমার ছেলে, আমার স্বামী, আমার শাশুড়ি মা, এদের সাথে আমার গল্প। তো যাই হোক, আর এখন আমি হাঁটতেও যাচ্ছি না বিকালবেলাটায়, এই গরমের জন্যই যাচ্ছি না, অতিরিক্ত গরম। দুদিন হাঁটতে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য হাঁটাটাও বন্ধ রেখেছি। আর এখন আমি এই ঘরটাকেও বিছানার চাদরটা পেতে নিলাম। আর তো যাই হোক, আর এরকমভাবেই কিন্তু কাজগুলো করছি গরমের মধ্যে, মানে যেইটুকু কাজ না করলেই নয় সেটুকুই কাজ করছি। এক্সট্রা কাজ করার সাহস বা ইচ্ছা কোনোটাই করছে না। সকাল সকাল উঠছি, উঠে ঘর দোর মুছে পুজো দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করছি। রান্নাবান্না খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। দুপুরের দিকে যেদিন রান্না করি না এত কষ্ট হয় কি বলবো। আর আমার জানো তো বারবার আমি চোখে হাত দিচ্ছি, আমার জানো তো মানে মাঝখানে না একটু অ্যালার্জির মতনও হয়েছিল, চোখটা ভীষণ চুলকাচ্ছিলো, মাথাটা চুলকাচ্ছিলো, এরকম হয়েছিল, গরমেই হয়েছে বুঝতে পারছি, কিন্তু এখন একটু ঠিক আছে। বলছি না মানে সব মিলিয়ে বিশাল মানে খারাপ পরিস্থিতি বলতে পারি, বিশাল খারাপ না হলেও কিন্তু খারাপ, মানে খারাপ কি ধরো এই যে অ্যালার্জি হওয়া, তারপরে শরীরটা একটু খারাপ, দুর্বল দুর্বল লাগা, এটা আমার কেন এরকম সবারই হচ্ছে, অনেকেরই শুনছি। তো যাই হোক, জলটা বেশি করে একটু খাওয়ার চেষ্টা করব আমরা, তাতে একটু যদি শরীরটা বাঁচে বা রেহাই পায়। আর এত গরম পড়েছে কত দিন ধরে, বৃষ্টি তো মানে হচ্ছেই না। হ্যাঁ, আমি যেদিনকার এই ভিডিওটা এডিট করছি সেদিন সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, মানে রবিবার দিন আমি ভিডিওটা এডিট করেছি, কিন্তু এই ভিডিওটা আমার তোলা রয়েছে শুক্রবারের। তো তারপরের দিনও নিরামিষ ছিল, আমরা শুক্রবার নিরামিষ খেয়েছি, শনিবার দিন নিরামিষ খেয়েছি। তো এরকমভাবেই চলছে মোটামুটি, যখন যেরকম ইচ্ছা করছে সেরকমভাবেই খাওয়া দাওয়া করছি, একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করছি। আবার দুদিন হালকা পাতলা খাওয়ার পর পরের দিন আবার রিচ খাওয়া হয়ে যাচ্ছে, এইভাবেই চলছে আর কি করব। তো যাই হোক, আর এদিকে দেখো আমার কিন্তু বালিশের কভার টভার সব মানে পরানো হয়ে গেল। আর বালিশের কভার পরাতে যে কী বিরক্তিকর লাগে, বস্তায় ভরার মতো অবস্থা, মানে জামা কাপড় নিয়ে বস্তায় ভরলে যেরকম ফিলিংসটা আসে না, সেম কিন্তু লাগলো। আর হাতগুলো আমার ব্যথা হয়ে গেছে। তো চলো ঘরের লাইট টাইট অফ করে দিই, দিয়ে কিন্তু এবার যেতে হবে আমাকে রান্নাঘরে। আর রান্নাঘর ঘরে মানে যেতে আমার সত্যি বলছি ভয় লাগছে এখন রীতিমতো। আর তো যাই হোক, ভয় লাগুক আর যাই লাগুক, পেট তো শুনবেই না, আর পেটের জন্য তো রান্না করতেই হবে। তো এখন আলু কাটছি, একটু বেশি করেই পরিমাণে আলু ভাজা করব। ডাল রয়েছে, ডাল রয়েছে বলছে ডাল বানালাম, মুসুর ডাল।
আর এদিকে আলু কেটে নিই, আমি কিন্তু বটিতেই কোচাই, মানে বাদবাকি অনেক কিছু আমি না ছুরি দিয়ে কাটতে পারি, কিন্তু আলু ভাজার আলুটা আমি ছুরি দিয়ে কাটতে পারি না, এতটা ভালো হয় না। তো এই তো চলো আমার কিন্তু আলু কোচানো হয়ে গেছে। আর ব্যাস এদিকে ডালও হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়েছি, ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি, আর এদিকে আমি আলুটা ভাজা বসিয়ে দিই। রাতও অনেকটা হয়ে গেছে, সবার বাড়ি আসার টাইমও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু রনি এসছে, বেলের আওয়াজ তোমরা শুনলে, তো তখন এসছে রনি। আর ব্যাস তারপরে একটুখানি আবার ওর সাথে কথা টথা বললাম, ওকে একটু গ্লুকন-ডির জল দিলাম, দেওয়ার পরে এখন আবার রান্নাবান্নায় এখন ব্যস্ত।
তো এখন কিন্তু সকাল পার হয়ে এখন হয়ে গেছে দুপুর বারোটা পাঁচ বাজে। আর কালকে আমি ভিডিওটা পুরোটা শেষ করতে পারিনি, অনেক কাজকর্ম ছিল সেগুলো করেছি। রাত্রেবেলা পুরো কিচেন টিচেন সব পরিষ্কার করে গা ধুয়ে তারপরে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছিলো। তো আজকে সকালবেলা এখন আমি ভিডিওটা এডিট করলাম, করতে করতে দেখলাম যে ভিডিওটা তো আমি শেষই করিনি। তো যাই হোক, আর রান্নাবান্না করবো, এখন রান্নাবান্না বসাবো। আর এখন এসছে আমাদের মিঠি, আমাদের বাড়িতে কে এসছে? তোমার নাম কি? মিঠি। এইটা কেন পাকা বুড়ি পাকা বুড়ি হয়ে গেছে দেখতে, না মা?
হুম।
হুম। আর আজকে মিঠি আমাদের বাড়িতে দুপুরবেলা কি করবে?
খাও খেলবে,
খেলবে, আর বিকেলবেলা পড়তে যাবে।
বিকালবেলা পড়তে যাবো না।
বিকেলবেলা পড়তে যাবে না? আচ্ছা, তো যাই হোক, আর তো চলো ভিডিওটা আর বেশি বড় আমি করব না। আর কাজবাজ তো তোমাদেরকে কালকে ভিডিওতে আমি বলেছি ভয়েস ওভারে যে টুকটুক করে কাজবাজগুলো করছি, এবার দিয়ে চেষ্টা করব বড় ভিডিও দিতে গেলে অনেকটা কাজ মানে করতে হয়, তো দেখছি যদি ছোটোর মধ্যে করে চেষ্টা করছি। এখন আমি কথা দিতে পারছি না, যদি পারি প্রতিদিন ভিডিও দেবো, আর না হলে কী করবো একদিন পরে পরে দেবো। দশ মিনিটের ভিডিও হলে না দেওয়া যায়, কিন্তু আমি ওই যে আঠেরো মিনিট কুড়ি মিনিটের ভিডিও দিতে দিতে গিয়ে আমার আর হচ্ছে না। তো যাই হোক, চলো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ভিডিওতে। আর কাজ করতে হচ্ছে করছি, কোনো মানে টাইম টেবিল অত দেখছি না। তো চলো আর ভিডিও বেশিক্ষণ মানে বড় করলাম না, এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ভিডিওতে।